নমস্কার বন্ধুরা, Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। ভিডিও শুরু করার আগে কয়েকটি কথা বলে রাখি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখুন, যাতে সবার আগে ভিডিও আপনার ফোনে পৌঁছে যায়। যাই হোক, আজ আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের কোম্পানিতে কীভাবে মেশিন তৈরি করা হয়, কোনখানে কীভাবে মেশিন করে, সমস্ত বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এখন আপনাদেরকে কিছু প্রসেসিং আমরা দেখিয়ে দিই, যে প্রসেসিংগুলো কীভাবে হয় আমাদের ফ্যাক্টরিতে। দেখতেই পাচ্ছেন এধারে কিছু মাল রেডি হয়ে আছে এবং তার সাথে আরও দেখতে পাচ্ছেন এধারে যে মেশিনগুলি আছে এগুলি ঘন্টায় প্রায় 400 কিলো ক্যাপাসিটি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে মেশিনগুলো। চলুন এরপর আমরা আরও সামনের দিকে এগিয়ে যাই, যেখানে আমাদের আরও বিভিন্ন রকম মেশিন তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে একটি 8.5 ফুটের রিং রোস্টার ডবল চেম্বার, যেটাকে হেক্সাগন টাইপ বলা হয়, সেই মডেলটি তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং তার সাথে আরও আপনাদেরকে দেখিয়ে দিই, এদের একটি মেশিন কাজ চলছে, দেখতেই পাচ্ছেন খুব জোর কদমে সেই মেশিনটির কাজ চলছে এখন, দেখুন। এবং আরও কিছু মেশিন রেডি করার জন্য সমস্ত রকম ম্যাটেরিয়ালস তৈরি রেখেছে, দেখতেই পাচ্ছেন। চলুন এধারে আপনাদেরকে দেখাই। আরও এইটা দেখতেই পাচ্ছেন SS Jindal still এর মাল, যেটার ক্যাপাসিটি ঘন্টায় 100 কিলো। তাই যারা এই মেশিন সম্পর্কে আরও জানতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়ার্কশপে এসেও আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। দেখতেই পাচ্ছেন একটা মেশিন যেটা তৈরি করার কাজ চলছে এবং তার সাথে এখানে দেখা যাচ্ছে মেশিনগুলো রেডি হচ্ছে। চলুন আরও ভেতর দিকে যাই, দেখি। দেখুন আমাদের এটি ওয়ার্কশপের ভিতর। আজ আপনাদেরকে আমাদের ওয়ার্কশপের সমস্ত খুঁটিনাটি তথ্য এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন যেখানে হপারগুলো রেডি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন দাদাভাই খুব সুন্দরভাবে ওয়েল্ডিং করছে সেই হপারগুলো, যেগুলো আমরা মেশিনের মধ্যে লাগাবো। হপার বলতে আপনার যে কয়লা খনিগুলি ভাজবে সেই কয়লা খনি তার উপর ঢালা হয়, সেটাকে হপার বলা হয়। দেখতেই পাচ্ছেন এধারে আরও কিছু মেশিন আনকমপ্লিট হয়ে আছে। দেখতেই পাচ্ছেন এখানে দাদাভাই মেশিনের সামনের অংশটি কীভাবে তৈরি করছে এবং এখানে যে এরপর মেশিনটিকে ইনস্টল করা হবে রেডি করছে এবং সামনের দিকে আরেক দাদা আছেন, তিনি সেই মেশিনগুলো ড্রামগুলোকে তৈরি করছেন। দেখতেই পাচ্ছেন আমাদের কর্মযজ্ঞ খুব জোর কদমে চলছে। তাই আরও আপনাদেরকে জানাই, যদি আপনারা এইসব মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের ওয়ার্কশপে আপনারা সরাসরিও আসতে পারেন। যাই হোক, দেখতেই পাচ্ছেন। এবং আমাদের ওয়ার্কশপের নাম আরেকবার আপনাদেরকে জানাচ্ছি, Maa Tara Engineering Workshop. এবং তার সাথে আরও আপনাদেরকে বাইরের পোর্শন দেখাচ্ছি, যে সমস্ত প্রোডাক্টগুলো আমাদের এখানে তৈরি হয়ে এখন রেডি হয়ে আছে। দেখতেই পাচ্ছেন এই সমস্ত মাল, যেগুলোর ক্যাপাসিটি ঘন্টায় 200 কিলো, 400 কিলো, সেরকম কিছু প্রোডাক্ট এখন রেডি হয়ে আছে। তাই যারা এসব মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আবার দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। আপাতত এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।